বুধবার রাজধানীর গোর্খাবস্তি এলাকায় নেহেরু পার্কের সামনে কর্মবিরতিতে বসে বন দপ্তরের নিয়মিত শ্রমিকরা। গত কয়েক বছর আগে দপ্তরে 363 জন কর্মী সরকারিভাবে অনুমোদন পায়। তার প্রতি মাসে 12,000 টাকা করে বেতন পায়। কিন্তু তাদের বক্তব্য, এই টাকা দিয়ে তাদের সংসার পরিচালনা করা সম্ভব নয়, কারণ প্রতিদিন দ্রব্যমূল্য লাফিয়ে বাড়ছে। অনেকে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে অবসরে চলে যাবেন, কেউ কেউ ক্যান্সার রোগে আক্রান্ত। সুতরাং স্বল্প বেতন দিয়ে তারা সংসার পরিচালনা করতে হিমশিম খাচ্ছে। গত 2 বছরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং মুখ্য সচিব জে কে সিনহা সহ বন দপ্তরের মন্ত্রীর কাছে বহুবার গেলেও তাদের সমস্যার সমাধানে কোনো পথ বের করেননি তারা। শুধুমাত্র আশ্বাস দিয়েছেন বিষয়টি দেখছেন, কিন্তু বেতন ভাতা বৃদ্ধি না পাওয়ায় তারা অবশেষে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে।
এছাড়া আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আমাদের মধ্যে এমন অনেকে আছেন 20 বছর, 25 বছর, 15 বছর ধরে কাজ করে আসছেন। আর এই 7 বছর হবে আমাদের ফাইন্যান্স হবার পরে আমরা এই বেতনটা পাচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকের এই দ্রব্যমূল্যের দিনে 13,000 টাকা দিয়ে সংসার প্রতিপালন করে ছেলে মেয়ের পড়াশোনা করিয়ে কি বাঁচা যায়? আপনারাই বলুন সবাই, রাজ্যবাসীর উদ্দেশ্যে আমাদের এই প্রশ্ন, বাঁচা যায় কি বাঁচা যায় না? কিছুদিন আগে, কয়েক মাস আগে এডিসিতে আমাদের মতোই ডেজিগনেশন পিএল, পার্মানেন্ট লেবার, এবং 30-35 জন তারা প্রমোশন পেয়ে এমসিডব্লিউ হয়েছে। আমরা বারবার বিভিন্ন মাধ্যমে আমরা জানিয়ে এসেছি আমাদের অভাব অভিযোগের কথা, এখনো পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাইনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.